আমি লাস্ট এক বছরের মধ্যে সতেরোটা দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করছি, তার মধ্যে থেকে সাতটা থেকেই আমার ভিসার অ্যাপ্লিকেশন রিজেক্ট করা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, কিন্তু বাংলাদেশের পাসপোর্টের অবস্থা এখন মোটেও ভালো না।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমাকে অত্যন্ত উদ্বেগজনক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে হচ্ছে। প্রায় এক বছর হতে চলল ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের। আমরা সবাই একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সহনীয় রাখা, অর্থনীতিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা সহ কিছু ক্ষেত্রে সফলতা এলেও মানুষের চাওয়া পাওয়ার সিংহভাগই পূরণ করতে পারছে না এই সরকার। আর আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা সরাসরি আমাদের আত্মমর্যাদা এবং আন্তর্জাতিক অঙ্গনে আমাদের অবস্থানের সঙ্গে জড়িত। আপনারা হয়তো অনেকেই জানতে আগ্রহী, কেন আমাদের বাংলাদেশি পাসপোর্টের মান দিন দিন মারাত্মকভাবে কমে যাচ্ছে, কেন বাংলাদেশিদের ভিসা পেতে এত হিমশিম খেতে হচ্ছে, কেন বেশিরভাগ দেশই এখন বাংলাদেশিদের ভিসা দিতে অনীহা দেখাচ্ছে। এই প্রশ্নগুলো এখন লাখো বাংলাদেশির মনে ঘুরপাক খাচ্ছে। আর আজকের ভিডিওতে আমরা এই কঠিন বাস্তবতার গভীরে প্রবেশ করব। সম্প্রতি দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নাদির নিবরাসের একটি অভিজ্ঞতা আমাদের চোখ খুলে দিয়েছে। Nadir on the go নামে পরিচিত এই পেশাদার ট্রাভেল ব্লগার গত এক বছরে সতেরোটি দেশের ভিসার জন্য আবেদন করেছেন। শুনলে অবাক হবেন, এর মধ্যে ষাটটি দেশই তাকে ভিসা দেয়নি। এমনকি যেসব দেশ আগে তাকে ভিসা দিয়েছিল তাদের মধ্যেও তিনটি দেশ এবার তাকে প্রত্যাখ্যান করেছে। এটা স্পষ্ট বোঝা যাচ্ছে পরিস্থিতি ভালো হওয়ার চেয়ে বরং আরও খারাপ হচ্ছে। দর্শক, নাদির তার অভিজ্ঞতায় বলেছেন, দুবাই, কাতার, তুরস্কের মতো দেশগুলো এখনও সহজে ভিসা দিলেও বাহরাইন তাকে রিজেক্ট করেছে। ইন্দোনেশিয়ায় একসময় অন অ্যারাইভাল ভিসা থাকলেও এখন বাংলাদেশিদের জন্য তা বন্ধ হয়ে গেছে। আরও চাঞ্চল্যকর তথ্য হলো, সেনজেন ভিসা পেতেও চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। ইতালির মতো দেশ, যেখানে একসময় অনেক বাংলাদেশি যেত, তারাও এখন বাংলাদেশিদের ভিসা দেওয়া প্রায় বন্ধ করে দিয়েছে। থাইল্যান্ডে ভিসার জন্য এখন দেড় মাসের মতো সময় লাগছে এবং অনেককে রিজেক্ট করে দিয়েছে। এমনকি ইউএস ভিসা থাকা সত্ত্বেও নাদির সিঙ্গাপুর এবং মেক্সিকোর কিছু ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হয়েছেন। এই ঘটনাগুলো বিচ্ছিন্ন নয়, বরং একটি বৃহত্তর সমস্যার ইঙ্গিত। কিন্তু প্রশ্ন হলো, কেন এমন হচ্ছে? কেন আমাদের পাসপোর্টের মান ক্রমাগত নিচে নামছে? এর পেছনে রয়েছে বেশ কিছু গুরুতর কারণ। এর মধ্যে অন্যতম কারণ হলো অবৈধ পথে বিভিন্ন দেশে প্রবেশ এবং সেখানে স্থায়ীভাবে থেকে যাওয়ার প্রবণতা।
দুঃখজনক হলেও সত্যি, কিছু অসাধু চক্র এবং ব্যক্তি নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। তারা বিভিন্ন দেশে অবৈধভাবে প্রবেশ করে সেখানে থেকে যায়, এমনকি এক দেশ থেকে অন্য দেশে অবৈধ পথে পাড়ি জমায়। এই প্রবণতা আন্তর্জাতিক মহলে বাংলাদেশের প্রতি এক ধরনের নেতিবাচক ধারণা তৈরি করেছে। যখন একটি দেশ দেখে যে তার নাগরিকদের একটি উল্লেখযোগ্য অংশ বৈধ ভিসার অপব্যবহার করছে বা অবৈধভাবে বসবাস করছে, তখন সেই দেশের সরকার ভিসা দেওয়ার ক্ষেত্রে কঠোরতা আরোপ করে, কারণ তারা তাদের নিজস্ব নিরাপত্তা এবং অভিবাসন নীতিকে অগ্রাধিকার দেয়। দর্শক, চলতি বছরের জানুয়ারিতে যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান the Henley and partners শক্তিশালী পাসপোর্ট সূচকের ভিত্তিতে একটি তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় বাংলাদেশের অবস্থান দেখানো হয়েছে একশোতম। একই অবস্থানে রয়েছে ফিলিস্তিন এবং লিবিয়া। অথচ দু হাজার চব্বিশ সালে এই সূচকে বাংলাদেশের অবস্থান ছিল সাতানব্বইতম, অর্থাৎ এক বছরের ব্যবধানে আমরা তিন ধাপ পিছিয়েছি। এই সূচক অনুযায়ী বাংলাদেশের পাসপোর্টধারীরা বর্তমানে আগাম ভিসা ছাড়া বিশ্বের মাত্র চল্লিশটি দেশ ভ্রমণ করতে পারেন। এই পরিসংখ্যান অত্যন্ত হতাশাজনক। দর্শক, এই পরিস্থিতি শুধু সরকারের একার দায় নয়, এটি আমাদের সবার সম্মিলিত সমস্যা। হ্যাঁ, সরকারের অবশ্যই কিছু দায়িত্ব রয়েছে। তাদের উচিত আন্তর্জাতিক মহলে দেশের ভাবমূর্তি পুনরুদ্ধারে কূটনৈতিক তৎপরতা বাড়ানো, অবৈধ অভিবাসন রোধে কঠোর পদক্ষেপ নেওয়া এবং যারা দেশের বাইরে গিয়ে দেশের নাম খারাপ করছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা। তবে এর পাশাপাশি আমাদের ব্যক্তিগত সচেতনতা বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। যারা অবৈধ পথে বিদেশ যাওয়ার কথা ভাবছেন তাদের মনে রাখতে হবে এর মাধ্যমে শুধু নিজের ভবিষ্যতই নয়, দেশের ভাবমূর্তিও নষ্ট হচ্ছে। যারা বৈধ পথে বিদেশে যান তাদেরও উচিত সে দেশের আইন কানুন মেনে চলা এবং দায়িত্বশীল নাগরিকের ভূমিকা পালন করা। আমাদের মনে রাখতে হবে আমাদের প্রতিটি পদক্ষেপের প্রভাব পড়ে পুরো জাতির উপর। দর্শক, আমি এ বিষয়ে আপনাদের মতামত জানতে চাই। আপনারাও কি এমন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন? আপনারা কি মনে করেন এই পরিস্থিতি থেকে উত্তরণের উপায় কি হতে পারে? সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।